সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেল ও Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার।
আরে
আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
ভাই গরু আনছি আজকে পাঁচটা,
তাই বিক্রি কটা হলো ভাই?
একটা হয় নাই এখনো ভাই।
এখন একটা হয় নাই। কি কি জাতের গরু নিয়ে আসছেন আজ?
দেশি কালো আরিয়া আছে, বাচ্চি আছে, আরো কুসন্দার আরিয়া আছে।
তাই সব মিলে পাঁচটা। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের? এটা দেশি।
এটা দেশি
বয়স কেমন এটা?
দুইটা,
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম তো চাই পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
চার পাঁচ একশো পঁচানব্বই নব্বই যা যেমন আইডিয়া।
শেষ দাম পঁচানব্বই, এক লাখ পাঁচ হাজার টাকা মতো বলছে। তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তাই এক লক্ষ পনেরো হাজার টাকা উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি দাতাল ষাঁড় গরু এবং দেশি। আসলেই আজকে হাটে প্রচুর পরিমাণ দেশি ষাঁড় গরু আমদানি আছে। ভাই বলেছেন যে এই দেশি ষাঁড়টি এক একটি কাস্টমার এক একরকম দাম দিচ্ছে, নব্বই থেকে শুরু করে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, এক লাখ, শেষ দাম দিচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা মতো দাম দিচ্ছে। আসুন যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। সঙ্গে থাকুন। আজকে আজকে যে এই নীলফামারী হাটে যে দেশি ষাঁড় গরু ষাঁড় গরুগুলো উঠেছে সেই ষাঁড় গরু সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে কোয়ালিটি সম্পূর্ণ একটি সুন্দর দেশি ষাঁড় গরু হচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি হচ্ছে কি?
তাহলে বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
আমরা চাই নব্বই, আর আমরা করে আশি বিরাশি।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন আর দাম দিচ্ছে আশি,
হ্যাঁ, আশি বিরাশি এরকম দাম দেয়।
আশি থেকে বিরাশি হাজার টাকা। তাই এটা জাতে কি জাত? এটা দেশি গরু না?
এটা দেশি গরু।
তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট এক দুই হাজার শর্ট হলে বিক্রি করবো।
লাখের নব্বই, তাই মানে আটানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন।
না, নব্বই।
তাই। আচ্ছা, আজকে দেশি গরু হাটে কি কীরকম আমদানি আছে?
প্রচুর আমদানি হয়েছে। আমদানি মোটামুটি ভালোই
ভালো হয়েছে না? কাস্টমার কেমন আছে?
তোমারও দেখা যাচ্ছে।
কাস্টমার ভালো আছে, তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, ভাই বলেছেন এই দেশি সারটি উনি টার্গেট দিচ্ছেন আটানব্বই হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু, বয়স হলো দুই দাঁত। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই ভাই ও বন্ধুগণ, সামনে দেশি ষাঁড় একটি রয়েছে, খুব সুন্দর। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে আছেন?
মাল আছে ভাই ছয়টা,
ছয়টা। তাই এ পর্যন্ত বিক্রি কটা হলো?
একটা করে বিক্রি হয়েছে, চার পাঁচটা আছে এখন।
আরও পাঁচটা আছে। তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে যেটা আছে এটা কি দেশি?
এটা দেশি,
দেশি। এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এর দাম চাইছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। তাই। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
দাম দেয় পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার।
কত? এক লাখ পাঁচ। তাই। আপনার টার্গেট কত?
আমরা দশ পনেরো হলে ছাড়ি দেবো, দশ হাজার হলে ছাড়ি দেবো।
দশ।
হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ দশ। তাই এক লক্ষ এক লক্ষ দশ হলেই ছাড়বেন।
হ্যাঁ,
তাই। তো আজকে দেশি গরু হাটে আমদানি কীরকম আছে?
ভালো আছে ভাই,
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে ভালো।
কাস্টমারও আছে। এই হাটটার নাম কি জানেন?
নীলফামারী
কবে কবে হয়?
রবিবার আর বুধবার
রবিবার আর বুধবার, সপ্তাহে দুদিন। আপনি প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন। গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় কি?
না।
হয় না। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, আমাদের সামনে যে যে সারটি রয়েছে, ভাই বলেছেন যে উনি এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা টার্গেট দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আসুন, যারা কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। চাচা ভালো আছেন?
আশি ভালো।
তো আজকে কটা করে আসছেন?
তিনটা
তিনটা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি হয় নাই।
একটা হয় নাই। তাই। আচ্ছা, কী কী জাতের গরু নিয়ে আসছেন আজ?
এই দেশি সাইবল ক্রস।
তাই। আচ্ছা, আমাদের সামনে দেশি কোনটা?
এইটা কালোটা।
এই কালোটা।
এটা বয়স কিরকম? এটা
দাঁতে নেই, দাঁত দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, তাই দাঁত দাঁত হওয়ার সময় চলে যাচ্ছে।
দাঁত হবে।
তাই দাম কত চাচ্ছেন?
দাম তো চাই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই হাজার দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা।
সাতাত্তর আটাত্তর
তাই আপনার টার্গেট কত?
আশি বিরাশি।
আশি বিরাশি, আশি হাজার টাকা হলে ছাড়বেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধু, আমাদের সামনে যে দেশি সারটি হচ্ছে, ভাই বলেছেন যে দাঁত হওয়ার সময় চলে আসছে, দাঁত ফাঁক হয়ে গেছে এবং কি দাঁত হয়ে যাবে। ওনার টার্গেট আশি হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। তো আজকে বাজার কীরকম চলছে?
বাজারে মেলা।
আমাদের সামনে আরেকটি দেশি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো।
আশি বলে, আশি আশি,
কত বলে চাচা? আশি হাজার টাকা বলছে। তাই আপনার টার্গেট কত?
আমার নব্বই।
নব্বই টার্গেট আপনার। তাই এটা বয়স কীরকম চাচা?
অদাঁত
অদাঁত, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, সামনে কুরবানি আস কুরবানি আস্তে আস্তে কি দাঁত হবে?
না, তাও হইবে না, সামনে বার হইবে।
তাও হবে না। তাই
এখনো জ্বালা গরু না, বড় অনেকটা, কিন্তু হইলে বা জ্বালা গরু।
কিন্তু অনেক বড় তো দেখা যাচ্ছে। ও জ্বালা গরু, মানে অল্প বয়সে গরু। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই সারটি সামনে কুরবানি ঈদ আগ মুহূর্ত পর্যন্ত দাঁত হবে না। কাস্টমার দাম দিচ্ছে আশি হাজার টাকা, ওনার টার্গেট হলো নব্বই হাজার টাকা। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
পৌনে ছটা ভাই,
বিক্রি হচ্ছে?
এখন একটা বিক্রি করবেন।
আচ্ছা, কি কি জাতের গরু নিয়ে আসছেন আজ?
আছে সাইবল আছে, দেশি আছে।
তাই আচ্ছা, দেশি এখানে কোনটা কোনটা?
দেশি হবে এটা, এটা সাইবল, এটা সাইবল, ওই ওটা সাইবল, ওটা ওটা হচ্ছে দেশি,
আর ওদিকে সাইওয়াল। তাই আচ্ছা, যে দেশিটা এটা বয়স কিরকম?
এটা অদাঁত
অদাঁত, এখনো দাঁত হয় নাই।
না।
তাই দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো দশ পনেরো,
একশো দশ পনেরো। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই পর্যন্ত দাম দিচ্ছে। তাই এখনো দাঁত হয় নাই।
না, এটা দাঁত হয়নি।
আচ্ছা, সামনে কুরবানি ঈদ আগ মুহূর্ত কি দাঁত হবে?
দাঁত হতে পারে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। তাই, খুব সুন্দর। তো আপনি আজকে কত হলে ছাড়বেন?
এটা নব্বইয়ের উপর টাকা যেতে হবে।
নব্বইয়ের উপরে ছাড়বেন। তাই। আর এটা
এটাও মনে করো ওইরকম
মানে একই সেম Same quality.
সেম।
সুন্দর। আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি প্রচুর আছে আমদানি।
প্রচুর আছে।
হ্যাঁ, কাস্টমার আছে কম, বাইরের বাড়ি কম তো।
কাস্টমার কম আছে। আচ্ছা আচ্ছা, বাইরে কোনো পার্টি আছে আজকে?
না, বাইরের বাড়ি নেই।
বাইরে পার্টি নাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারগুলো রয়েছে সেম একই কোয়ালিটি একই রং। ভাইয়ের টার্গেট হলো নব্বই হাজার টাকার উপরে, আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। এখনও আগর হচ্ছে বয়স, এখনও দাঁত হয়নি। ভাই বলেছেন যে সামনে কুরবানি ঈদ আগ মুহূর্ত দাঁত হওয়ার সম্ভাবনা আছে। আসুন, এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য রইল আবারও Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।